নমস্কার, আজ আমরা চলেছি কেদারনাথের উদ্দেশ্যে। কেদারনাথ যাওয়ার জন্য 3 মাস আগে ট্রেনের টিকিট কাটা ছিল। যাওয়ার ট্রেনটি ছিল দুন এক্সপ্রেস ও আসার টিকিট কাটা ছিল কুম্ভ এক্সপ্রেসে। আর একটা জরুরি কথা, সেটা হলো যাওয়ার আগে অবশ্যই উত্তরাখণ্ডের রেজিস্ট্রেশন করে যাওয়া। না রেজিস্ট্রেশন করলে সোনপ্রয়াগের রেজিস্ট্রেশন করতে হলে অনেক সময়ের ব্যাপার ও দীর্ঘ লাইনে দাঁড়িয়ে থাকতে হয়। তাই অনলাইনে করে নেওয়াই ভালো। আমাদের ট্রেন ছিল হাওড়া থেকে রাত 8টার সময়। রাতে খাওয়া দাওয়া করে নিজের সিটে ঘুমিয়ে পড়লাম। যখন ঘুম ভাঙলো তখন আমরা বিহারে। তারপর যেতে যেতে বেনারস শহরটি চোখের পলকে দেখে নিলাম। পরের দিন সকালে 7টায় হরিদ্বারে পৌঁছলাম। স্টেশন থেকে বেরিয়ে গাড়ি ভাড়া করে সোনপ্রয়াগের উদ্দেশ্যে বেরিয়ে পড়লাম। গাড়ি প্রতি ব্যক্তি পিছু 1000 টাকা নিল। আমাদের দলে 5 জন ছিল, তাই গাড়ি ভাড়া পড়লো 5000 টাকা। যেতে যেতে প্রকৃতির অপরূপ লীলা চোখে না দেখলে বিশ্বাস করা যাবে না।
এদিকে এদিকে এদিকে।
को जाने वाली प्लेटफॉर्म क्रमांक 1 पर खड़ी है। May I have your attention, please? Train number 14306 from Haridwar to Delhi via गाड़ी संख्या 14306 हरिद्वार से चलकर बड़ौदा दिल्ली के रास्ते दिल्ली को जाने वाली प्लेटफॉर्म क्रमांक 6 पर खड़ी है।
হ্যাঁ চলো,
সোনপ্রয়াগ না পাই যোশীমঠ ধরে বেরিয়ে যাবো, টাইম আছে।
ঠিক আছে চলো, যেটাই হবে সেটাই চলে যাবো। ও আমি বলছি তুমি কিছু বলো, এই যে কোথা থেকে কি আসা হলো না হলো।
এই তো আমরা হচ্ছে ট্রেনে উঠেছি 11 তারিখ সন্ধেবেলা। তো ট্রেনে ওঠার আগে, ট্রেনে ওঠার পর্যন্ত অনেকটা সংঘর্ষ, নেমেও অনেক সংঘর্ষের পরে যাই হোক মোটামুটি ভালোভাবেই আমরা
মানে আমরা খড়গপুর থেকে ট্রেনে উঠেছি, তারপরে হাওড়া, হাওড়া থেকে আবার হরিদ্বার পর্যন্ত।
হাওড়া 1.5 দিন পুরো ট্রেনে কেটেছে, 36 ঘন্টা। নেমে যাই হোক একটা গাড়ি পেলাম এবং ভালোভাবেই যাচ্ছি।
হরিদ্বারে গাড়ি পেয়েছি, এবারে একদম কেদারনাথের উদ্দেশ্যে চলছি আমরা।
প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে আমাদের গাড়ি কিছুক্ষণের জন্য বিরতি নিল, কারণ আমাদের গাড়ি ছেড়েছিল সকাল 8টায়, এখন বাজে দুপুর 1টা। তাই দুপুরের কিছু খাবার খাওয়ার জন্য গাড়িকে থামতে হলো। আমরা নেমে রুটি ও তরকারি খেলাম, পড়লো 120 টাকা। খাওয়া শেষ করে পাহাড়ের কিছু ছবি তুললাম। নিচের দিক দিয়ে বয়ে চলেছে গঙ্গা নদী। গঙ্গা নদীকে দেখতে দেখতে প্রাকৃতিক সৌন্দর্য অনুভব করতে করতে আবার গাড়িতে চড়ে বসলাম।
পাশ দিয়ে যেটা
যাবো এবার দেবপ্রয়াগের দিকে।
গঙ্গা নদী বয়ে চলেছে পাশ দিয়ে,
চলুন যাওয়া যাক।
অপরূপ পাহাড়, নিচ দিয়ে সাপের মতন পুরো রাস্তা চলে গেছে, অপরূপ পাহাড়।
এই গাড়িতে আমি এসেছি। এই গাড়িটাতে করে আমাদের ট্যুর গাইড এই যে দাঁড়িয়ে আছে।
এরপর আমরা পৌঁছে গেলাম দেবপ্রয়াগে। এখানে আমরা দেখলাম অলকানন্দা ও ভাগীরথী নদীর মিলনস্থল। দুটি নদী মিলিত হয়ে গঙ্গা নামটি ধারণ করেছে।
দেবপ্রয়াগ না?
উপরে কেন্দ্রস্থলে রয়েছে রঘুনাথ মন্দিরের, যেটা দৃশ্যমান।
এখন যেটা আমরা দেবপ্রয়াগে পৌঁছে গেছি।
দেবপ্রয়াগের অবস্থান সমুদ্রের সমতল থেকে 830 মিটার উঁচুতে। এই দেবপ্রয়াগ দেখে এরপর আমরা সোনপ্রয়াগের উদ্দেশ্যে আবার রওনা দিলাম। আজ এই পর্যন্ত, পরের পর্বে থাকবে সোনপ্রয়াগ থেকে কেদারনাথ। নমস্কার।
চলো আমাদের যাওয়ার হয়ে গেছে।
হয়ে গেছে। জলের রংটা পুরো নীল।
তখন ঘুরে না আসে সোজা এসে।
এই জায়গাটার নাম দেবপ্রয়াগ না?
হ্যাঁ, দেবপ্রয়াগ,
এটা কি কোন দুটো নদী মিশছে এটা?
মন্দাকিনী, অলকনন্দা আর হচ্ছে ইয়ে ভাগীরথী।
ও ভাগীরথী কোনটা? নীলটা। ভাগীরথী কোনটা?
হ্যাঁ,
ভাগীরথী কোনটা?
এদিকে
ভাগীরথী নীলটা। ভাগীরথী
ঘোলাটা ঘোলাটা
হচ্ছে নীল জলটা ভাগীরথী আর কি। আর এই অলকানন্দা হচ্ছে ইয়েটা মানে ঘোলা জলটা আর কি। দুটো জল রং একদম সম্পূর্ণ আলাদা।
এদিকে যেতে হবে, জুতো চটকাতে হবে, অনেক চক্কর।
लकी देखो, मम्मी को भी दिखाता ना। ए गुड़िया
গাড়ি নিলে হবে, নাহলে হবে।
देखो देखो ना।
এ নিচে নামা যাবে নাকি রে? যাওয়ার চেষ্টা হলো গেলে দাঁড় লাগতো। সবাই ঘাটের কাছে আছে না, ওইখান থেকে জলটাকে কেউ অলকানন্দা আর কি বলো ভাগীরথী দুই মিলনস্থল আর কি।